সব থেকে শক্তিশালী মানুষ নাকি 100 জন বাচ্চা? 3, 2, 1, শুরু করো। এটা তোমাদের দেখা সব থেকে দুর্দান্ত কম্পিটিশন গুলোর মধ্যে একটা হতে চলেছে। আমরা পৃথিবীর দ্রুততম জেট প্যাকের সাথে রেস করব। একজন ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পারের সাথে ডাঙ্কিং কন্টেস্ট হবে। পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার কম্পিট করবে সেলিব্রিটিদের বিরুদ্ধে, যার শুরুটা হচ্ছে পৃথিবীর দ্রুততম মহিলা ভার্সেস 100 জন পুরুষের সাথে রেস দিয়ে। তুমি এই তিনটে গোল্ড মেডেল কবে জিতেছিলে?
2 সপ্তাহ আগে।
শুনলে তো, 2 সপ্তাহ আগে। তোমার কটা গোল্ড মেডেল আছে?
0।
চাচাও, যদি তোমাদের মনে হয় ওকে হারাতে পারবে।
আমরা হারবো না।
খুব সহজ হবে, চলো ভাই।
একটা কথা বলো, তোমার কি মনে হয় ওদেরকে হারাতে পারবে?
হ্যাঁ।
ঠিক আছে, শোনো, যে একে হারাতে পারবে তাকে আমি $1,00,000 দেবো। কেউ না জানো, প্লিজ এখন হেরে যেও না।
চলো চলো,
এটা ফিনিশিং লাইনে পৌঁছানোর রেস, আর যে প্রথম পৌঁছাবে সে জিতে নেবে $1,00,000। সে যদি মেলিসার থেকে আগে পৌঁছায় তাহলে। 3, 2, 1। ওরা দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে।
চলো ভাই।
ও এগিয়ে যাচ্ছে, ও এগিয়ে গেছে, ও এগিয়ে গেছে, আরে ও এগিয়ে গেছে।
ও, হাড্ডাহাড্ডি লড়াই। মেলিসা এখন এগিয়ে আছে। দাঁড়াও, 35, 35 ওকে টপকে যাচ্ছে। মেলিসা স্পিড বাড়াচ্ছে, আরো জোরে দৌড়চ্ছে।
ও মাই গড, শুধু দেখো একবার।
ও Melissa first! Oh my god, তুমি জিতে গেছো। আরে তুমি জিতে গেছো। 35, তুমি কিন্তু ওর থেকে বেশি দূরে ছিলে না।
খুব ভালো, আমি তোমাকে দেখেছি, ভালো দৌড়েছো।
তুমি কি ট্র্যাকে দৌড়াও?
ও দারুণ।
ও, তোমার তো দৌড়ানো উচিত। পৃথিবীর দ্রুততম মহিলা এখানেও সবার থেকে দ্রুতই। চলো পরের ইভেন্টে যাওয়া যাক।